الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له وما أنفقتم من شيء فهو فهو يخلفه وهو خير الرازقين. وقال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالصدقة فإن البلاء لا يتخطاها. প্রিয় বন্ধুরা, আমরা যে মাদ্রাসাটি দেখতেছি আত-তাকওয়া নূরানী মাদ্রাসা তার নাম, দুই হাজার একুশ সালে তার স্থাপিত হয়েছে। আমরা যে বিল্ডিং দেখছি, মধ্যখানে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটি হচ্ছে সর্বপ্রথম বিল্ডিং। এটি মক্তব ছিল। এই মক্তবকে আল্লাহ তাআলা কবুল করে ধীরে ধীরে মাদ্রাসার রূপ ধারণ করেছে। বর্তমান মাদ্রাসার শ্রেণী প্লে থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত চলছে। তো এর পাশে যে বিল্ডিংটি চেয়ে এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বিল্ডিং। এটা মসজিদ করা হয়েছে মক্তবের পর। তারপরে পাশে যে বিল্ডিংটি দফতর অফিস হিসাবে আছে। এর ওই পাশে যে মসজিদ যে বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে নতুন বিল্ডিং। সেটা ওই বিল্ডিংয়ের পরে, মসজিদের পরে ওই বিল্ডিংটা বানানো। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে যে আয়াতটি তেলাওয়াত করেছি সেই আয়াতকে সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনি বলিয়া দিন, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলিয়া দিন, আমার রব আপন বান্দাদের মধ্য হইতে যাহার জন্য চাহেন রিজিক প্রশস্ত করিয়া দেন, আর যাহার জন্য চাহেন রিজিক সংকীর্ণ করিয়া দেন। আর তোমরা যাহা কিছু আল্লাহর রাস্তায় খরচ করিবে, আল্লাহ তাআলা উহার বিনিময়ে প্রদান করিবেন এবং তিনি সর্বাপেক্ষা রিজিক দাতা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা করার ব্যাপারে জলদি করো, কেননা বিপদ সদকাকে ডিঙ্গাইতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছে, নিজেদের সম্পর্কে যাকাত আদায় করার মাধ্যমে পবিত্র করো এবং নিজেদের রোগীদের সদকা করার দ্বারা চিকিৎসা করো, আর দোয়ার দ্বারা মুসিবতের ঢেউয়ের মোকাবিলা করো। এই জায়গা থেকে উজুখানাটি ট্রান্সফার করে ওই ওই জায়গায় দেওয়া হবে উজুখানা। তো আপনারা সবাই দোয়া করবেন যেন কাজটি সম্পূর্ণ হয়ে যায় তাড়াতাড়ি। যে উক্ত জায়গাটায় উজুখানা ছিল, এখান থেকে অসুবিধার কারণে ওই জায়গায় উজুখানায় উজুখানা দেওয়া হবে। তারপরে আমরা যে জায়গাটা এখন দেখতে পাচ্ছি সেই জায়গায় হাম্মামখানা তৈরি করা হবে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই হাম্মামখানা এই জায়গার মধ্যে তৈরি করা হবে। আর ওইদিকে যে হাম্মামখানাগুলো ছিল তার অবস্থা বড় নাজুক ছিল। ছাত্ররা অনেক কষ্ট করে এটার মধ্যে জরুরত সেরেছে।
তো মাদ্রাসার কিছু টাকার ব্যবস্থা আমাদের হয়েছে, এখনও ঋণ ঋণের মধ্যে আছে মাদ্রাসার ফান্ড। তো আশা করি আপনাদের মুক্ত হস্তে আপনারা আমাদের মাদ্রাসায় কিছু দান করবেন, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। দান সদকা করলে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেন এবং বয়সের মধ্যে বৃদ্ধি দান করেন, অর্থাৎ বয়স আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই জন্য আমরা সবাই মাদ্রাসা মসজিদে কিছু দান খয়রাত করি, আল্লাহ তাআলা আমাদের জানমালে বরকত দিবেন।